ওই যে দেখেন ডোর দিছে, সাইড ডোর দিছে উল্টা কইরা, এই যে উল্টা করে সারা জীবন ওই জায়গাটাতে পানি জমা জমা থাকবে। এই যে এই যে ডোর দিছে, এটা তাও লিক করতে দেরি হইলেও এটাও দেওয়া যাবে না। এটা তো আরো মারাত্মক ভয়ঙ্কর। এটা উপরের থেকে যে পানিটা পড়বে প্রেসারে, এটা দ্রুত লিক করা সম্ভব না, বাড়ি খাবে। এখানে এসে যত মানে মাইর খাবে, ব্যথা পাবে, সব ডোরে ব্যথা পাবে। হ্যাঁ, ডোরে ব্যথা পাবে। আবার ওই যে ওইটাতে যত মাইর খাইবো, যত গুতা খাইবো, ওই ডোরে খাইবো, ওই পাইবো অতটা ব্যথা পাইবো না যতটা না ডোরে পাইবো। ওই পানিটা এসে সবসময় ওখানে জমাট হয়ে থাকবে, আস্তে আস্তে রবারটা নষ্ট হয়ে যাবে, লিক করা শুরু হয়ে যাবে, পরে আপনার খরচ বের করা ব্যবস্থা করা হয়েছে। দুই ইঞ্চি চাবি এই যে আরেক জায়গায় দিয়ে রাখছে, এটা মোটেও এখানে হবে না। এখানে ফলসাদ না থাকুক। এই যে যে আমার এখান থেকে ডেলিভারি লাইন বের করছে, চাবি হবে এইখানে, চাবি দিয়া থুইছে ওইখানে। এটা সম্পূর্ণ রং কাজ, এইভাবে দেওয়া যাবে না। এই মেইন লাইন সবসময় টপ টু বটম ওপেন থাকবে, এর সাথে কোনো বাধা থাকবে না। জাস্ট ছাদে যায় একটা চাবি থাকবে, কখনো যদি মেজর কোনো সমস্যা হয় ওখান থেকে বন্ধ করলে টোটাল লাইন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এখানেও একটা।